Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যাচ্ছি হচ্ছে আমাদের শপে। আর মনটা বেশি ভালো না, মানে বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ, সব শুনি খবরে, নিজের দেশ এত খারাপ পজিশনে আছে, এই জন্য কয়েকদিন যাবৎ মনটা অনেক খারাপ, ভিডিওই করি না, ভিডিও একদম করাই হয় না। গাড়ির কালারটা সুন্দর, কোথাও গেলে এখন শুধু গাড়ি দেখি, মনে হয় যে একটা নতুন গাড়ি কিনতে পারলে ভালোই হতো। এই গাড়িটা আমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে নিশান মিক্রা, এটার মডেলটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। কিন্তু আমাদের মনে হয় যে ওই টাইপের গাড়ি কিনতে হবে, কারণ ওই কেয়ার প্রাইস একটু কম। আর জানি না কবে পারবো কিনতে। যাই হোক, সবাই দোয়া করব আমরা আমাদের বাংলাদেশের জন্য, যাতে পরিস্থিতিটা তাড়াতাড়ি স্বাভাবিক হয়, সব কিছু আগের মতো হয়। আজকে আমাদের গাড়িটা নষ্ট, মানে আমি গত পরশু দিন রাতে ঠিক মতোই আসছি, পার্কিং করলাম, তারপরের দিন সকালবেলা আর স্টার্ট নিতেছে না। এখন গ্যারেজে নিয়ে গেছে, আজকে এখনো মানে পাই নাই আমরা, হয়তো বা সময় লাগবে একটু, সিরিয়াল থাকে তো, আমাদেরটা কাজ নাকি এখনো ধরে নাই। তো আমি গতকালকেও জবে গেছি বাসে করে, আসছি আমার কলিগের সাথে, আবার আজকেও লোকাল বাসে যাব আর আমার কলিগের সাথে চলে আসবো। এখন নাস্তা নিয়ে যেতেছি, খাবো ওয়াসির বাবার সাথে, আর ওয়াসি এখনো ঘুমায়। এই হইল অবস্থা। ওয়েদারটা ভালোই। আজকে হচ্ছে 1 অগস্ট, সবাইকে নতুন মাসের শুভেচ্ছা। এখানে আবার প্রথম মাস, প্রথম সপ্তাহ সবাই খুব মনে করে, মানে মনে করে বলে, উইশ করে। আগস্ট মাসে আসছে, ভালোই লাগতেছে, মনে হইতেছে আস্তে আস্তে সামার চলে যাবে। আগস্ট শেষ হওয়া মানেই হচ্ছে সামার শেষ। সেপ্টেম্বরে কিন্তু বেশি আমরা বিজি না, গেস্টও কমে যাবে, আর সেপ্টেম্বরের ওয়েদারটাও খুব ভালো। এই যে ওয়াসির বাবাকে আমি এই কালার গাড়ির কথা বলছিলাম, আমার কাছে খুব ভালো লাগে, রয়্যাল ব্লু, খুব সুন্দর কালারটা। এই যে সাইজটাও খুবই সুন্দর। স্বপ্ন দেখতে তো আর অসুবিধা নাই, পয়সা লাগে না, স্বপ্ন দেখতে থাকি। আমাদের গাড়িটার অবস্থা অনেক খারাপ, আসলে অনেক পুরানো হয়ে গেছে তো, অনেক ডিস্টার্ব করে। আমার বোন ইটালিতে সেদিন একটা গাড়ি কিনছে, গাড়িটা খুবই সুন্দর মাশাআল্লাহ। মনে হয় যে যাক, ওর স্বপ্ন একটা পূরণ হলো।
রেস্টুরেন্টের ভিতর দিয়ে যাচ্ছি, খুব সুন্দর ফুল। আমার বোনের খুবই শখ ছিল একটা গাড়ি, আল্লাহ আশা পূরণ করছে। কারণ ইটালিতে লাইসেন্স পাওয়া খুব কঠিন। আমার বোনের হাজব্যান্ড অনেক ভালো গাড়ি চালাইতে পারতো, কিন্তু লাইসেন্স ছিল না। এখন আর কি লাইসেন্স পেয়ে গাড়ি কিনে ফেলছে, খুব আরাম হয়েছে ওদের। এই তো আমি শপে আসছি, ওয়াসির বাবার আমি নাস্তা করলাম। খুব মজার কফি বানাইছে, এই যে কফি খাইতেছি বসে বসে। এখন বাসায় একটা আম্মাকে একটা ফোন দিব। এই তো আজকে খাবার ওয়াসির বাবা রান্না করছে, বাসায় গেছিল। খুব মজার খাবার, গরম ভাত। আর হচ্ছে আমাদের এত আইটেম এখন আমরা রান্না করতে পারি না, সময় হয় না। খুব মজার মাছ, এই যে এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে রাঁধছো গো? হ্যাঁ, নারকেলের দুধ, নারকেলের দুধ দিয়ে হচ্ছে লামড়াকি, সাথে মানে স্পানাকি দিচ্ছে। খুব মজার একটা তরকারি, আমরা খুব পছন্দ করি এটা। এই তো এখন খেয়ে ফেলবো। আবার ফ্রিজে সেমাই ছিল, সেমাইও দেখে নিয়ে আসছি। আমি খেয়েই চলে যাবো, ওই যে ব্যাগও নিয়ে আসছি, কারণ আমার বাসে যেতে হবে আজকে, গাড়ি নষ্ট। এখন খাওয়া দাওয়া করবো আর কি একসাথে। বাসে যাইতেছি আজকে।
9:30 είναι για μέσα. Μετά θα σε πάμε μέχρι το βενζινάδικο και από εκεί θα πηγαίνει το ταλούρια. Θα δείξει. Θα δείξει η επέμβαση.
Φτάσουμε μέχρι τότε.
Έλα, ντε.
1,5 μήνας ακόμα έχουμε.
Καλά είναι. Πόσο μείον είναι; Μισό, το αλλάξω, ναι.
Ευχαριστώ πολύ, κύριε Βαγγέλη. Καλή συνέχεια.
Εγώ μπορώ να από το πρωί για να κάνω τη δουλειά τη δικιά σου. Ξέχασα.
এই তো বাস থেকে নেমে গেলাম, এই যে এই জায়গায়, ওই যে বাস চলে গেল। আমি গতকালকে আজকে দুই দিনই আসতেছি হচ্ছে বাসে, কারণ গাড়িটা নষ্ট। গাড়িটা নষ্ট হওয়াতে বুঝলাম গাড়ির মর্ম, কারণ এখন বাজে মাত্র এই যে 2টা 8, আমার 2:30টায় ডিউটি শুরু, কত আগে চলে আসছে। একটা শিডিউল নিয়ে আসলাম বাসের, কারণ অনেক সময় কাজে লাগে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
খুব সুন্দর ভিউ, এরকম ভিউ দেখতে দেখতে যেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন আসি আমার গাড়িতে। এই বিচগুলা দেখেন, বাংলাদেশের মতো এত স্মুথ না, স্টোন, অনেক স্টোন, মানে সুইমিং শু না পরে এটার মধ্যে নামা যায় না, এত স্টোন। এই যে এদিকে আরো কত ভিলা রেডি করতেছে, এই যে এগুলো সব হচ্ছে মনে হয় নেক্সট সামারে ওপেন হবে। খুব সুন্দর ভিউ। এখানে দেখেন গরু, বাংলাদেশের মতো, এই যে দেখতে দেখতে যাইতেছি। আমার কাছে হাঁটতে ভালোই লাগে। আর একটু কাছে হইলে, মানে বেশি অতিরিক্ত দূর তো, 4.5 কিলোমিটারের মতো আমার বাসা থেকে জব। আর একটু কাছে হইলে হেঁটেই চলে আসতাম, কিন্তু অতিরিক্ত হয়ে যায়, হাফ এন আওয়ার লাগে হচ্ছে হেঁটে আসলে। আর অতিরিক্ত হাঁটাহাঁটি এই গরমের মধ্যে তখন টায়ার্ড হয়ে যাব। এই তো এখন যায় কাজ শুরু করতে হবে, একদম রাতে শেষ হবে। ওয়াসির বাবাকে এখন জানাই দিই। এখানে দেখেন এই রাস্তাগুলা ভেঙে, এগুলো প্রচুর ডেঞ্জারাস, গাড়ি নিয়ে যেতে, এই যে গাড়ি নিয়ে গেলে খুব সাবধানে যেতে হয়। এই যে এখানে কিন্তু ফাটল ধরছে সমুদ্র, মানে বাংলাদেশেও যেমন মাঝে মাঝে দেখা যায় সমুদ্র ভেঙে ভেঙে আসতেছে এরকম। এই যে আমি চলে আসছি আমার সুপার মার্কেট, কাছে, বেশি দূরে না। বাস থেকে নামলে আর বেশিক্ষণ লাগে না। আর এই প্যারাশুটটা একটু দেখাই, প্রতিদিন আমি দেখি, দেখেন কি ভালো লাগে দেখতে। এটা মনে হয় কোনো হোটেলের আন্ডারে প্যারাসেলিং করে আর কি। বাস দিয়ে আসতে আবার একদিকে ভালোই লাগে, গাড়িটা নিয়ে আসলে তো একটু মানে রিস্ক থাকে, আস্তে আস্তে আসি। বাসে চলে আসলাম, আবার আমার কলিগের সাথে চলে যাই, বেশি একটা টেনশন নাই। এখানে দেখেন কি সুন্দর ছাতা একদম পরপর, খুব ভালো লাগে দেখতে। সবাই কি মজা করে গোসল করতেছে, সবার গোসল করা দেখলে গোসল করতে ইচ্ছা করে, খুব সুন্দর। এই তো ওয়াসির বাবাকে এখন একটু জানাই, চলে আসছি আমি কাছাকাছি। এটার অবস্থা দেখেন আরো ভয়াবহ। এই যে আমাদের এখানে এই পাশেও এই যে গাছগুলা দেখা যায়, ওই যে এখানে গতকালকে আগুন লাগছিল। আমার মনে হয় এগুলো সিগারেট টিগারেট থেকে লাগে, কেউ হয়তো বা ফেলে টেলে দেয়, কিন্তু যেহেতু সমুদ্রের কাছাকাছি মানুষজনই নিভাইছে, পরে নাকি আবার ফায়ার সার্ভিস আসছে। এই দেখেন কি ডেঞ্জারাস রোড, এগুলো সব ভেঙে ভেঙে গেছে। এত খারাপ অবস্থা ছিল না, ইদানিং বেশি একদম ভাঙতেছে। এই জন্য যখন দুইটা গাড়ি আসে খুব রিস্ক, এই যে জায়গা কিন্তু কম থাকে, তাই খুব সাবধানে আসতে হয়।
এই যে খুব ভালো লাগলো, হেঁটে হেঁটে আসলাম, আপনাদের সাথে ভিডিও করলাম, কথা বললাম আপনাদের জন্য। এখানে কেমন একটা কুয়ার মতো দেখা যাইতেছে, আর এই গাছগুলা খেজুর গাছের মতো। এই যে চলে আসছি আমার সুপার মার্কেট। প্রতিদিন এখানে বসে বসে ভিউ দেখি, ভালোই লাগে। এই যে এই এই তো আমাদের শপটা ক্লোজ করে ফেলছে। এই যে এইভাবে শাটার লাগায় দেয় সবাই। এই যে এখানে কিন্তু কোনো স্ট্যান্ড ধরতে হয় না, এরকম শাটার আছে, শাটার লাগায় দেয়। এই যে এখনই ক্লোজ হয়ে যাবে। এই হোটেলে গেস্ট মনে হয় চলে যাবে। এই যে ফায়ার ওয়ার্কস হচ্ছে, সুন্দর সুন্দর কালার। আজকে আমার কলিগের গাড়িতে যাব, এই যে, কারণ আমার গাড়ি তো নষ্ট। এই সব ক্লোজ এরকম। এটা হচ্ছে বাইরের সাইড, আর ওই দিকে হচ্ছে ভিতরের সাইড। এই যে সান লোশন টোশন, অনেক বড় শপটা। এখনই বের হয়ে যাব। এই তো আমি চলে আসছি জব থেকে, এসে আমাদের শপে গেছিলাম, ভিডিও করা হয় নাই আর, কিছু কাজ টাজ করলাম। এখন খাবার রেডি করতেছি। এই যে ওয়াসির বাবা যে দুপুরে দেখাইছিলাম, খুব মজার একটা স্পানাকি দিয়ে লামরাকি মাছ রান্না করছে, মানে সামুদ্রিক মাছ আর কি। দুইটা মাথায় দিয়ে দিচ্ছে, দুইটা মাছ তো, তো আপনারা দুইজন আজকে দুইটা মাথা খাবো মাছের। ওয়াসির বাবা নর্মালি মাথা খেতে পারে না, কিন্তু আমি বলতেছি আজকে চলো দুইজন দুইটা মাথা খাই। সে আবার একটু একটু খাওয়া শিখছে অবশ্য, আগে একদমই খেতে পারতো না। আর তরকারিটা এত মজা হয়েছে বলার বাহিরে, স্পানাকি দিয়ে নারিকেলের দুধ দিয়ে রান্না করছে, খুবই মজা হয়েছে। আর এদিকে এগুলো সব একটু পরিষ্কার টরিষ্কার করলাম, নামাজ পড়লাম, ভাত রেডি করলাম। এই যে আরেকজনকে ভাত দিয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, এখনো খাইতেছে। আর ময়লা একদম ফুল হয়ে গেছে, ফেলে দিতে হবে। ওসে বাবা আসলে আর কি গরম দিব খাবার। হয়েছে খাবার বাবা? দেখি যাও কত বাকি আছে।
দুধ।
ওকে আবার প্রত্যেকদিন রাত্রেবেলা আসার পর আমি একটু ম্যাথ করাই, কারণ আমরা ইনশাল্লাহ তো প্ল্যান আছে দেশে যাওয়ার সিজন শেষে, তো ওর কিছু পড়া নষ্ট হবে। একটু যদি আগায় রাখতে পারি তাহলে আর কি স্কুলে একটু কাভার করা যাবে। এরকম করে না, খাবার শেষ করো।
ওকে।
এখন একটু পড়াবো ওকে, ওর বাবার আসার আগ পর্যন্ত।
মাথা বলে ফেলছি।
আচ্ছা, অসুবিধা নেই, তাড়াতাড়ি খাওয়া শেষ করো। এই তো খাবার নিয়ে নিলাম, খুব মজার খাবার, একদম বড় একটা মাথা নিয়ে আসছি। এই যে ওয়াসির বাবাকেও একটা মাথা দিচ্ছি। এই যে আমরা এখানে বসে রাত্রেবেলা খাওয়া দাওয়া করি, ঠান্ডা পানি, খুব মজার একটা খাবার, স্পানাকে দিয়ে মাছ। আর ওয়াসি খুব কষ্টে খাইছে, ওকে এতক্ষণ পড়াশোনা করাইছি, এখন হোমওয়ার্ক দিলাম। মজার খাবার খাই আমরা এখন। তাহলে ভিডিওটি শেষ করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন যাতে দেশের পরিস্থিতিটা স্বাভাবিক হয়, সবাই যেন মানে সুষ্ঠু বিচার পায়। আর কি আর বলবো, বলার কিছু নাই আসলে। যা কিছু দেখতেছি নেটে অনেক খারাপ লাগে, সব কিছু তো বলাও যায় না, স্বাধীনভাবে বলার কিছু উপায় নেই। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ দেই। একটা আল্লাহ হাফেজ দাও তো বা।
আল্লাহ হাফেজ।
আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।